আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটা footballmatch দেখাতে নিয়ে চলে আসলাম, ম্যাচ যেখানে শেফ টেবিলের পাশেই কোর্ট সাইডে চলছে footballmatch। আর এখানে খেলছে জুনিয়র ভার্সেস সিনিয়র। দেখতে পাচ্ছেন সবাই জার্সি পরা। মজার বিষয় হচ্ছে খেলাটা সবাই খেলতে গিয়েছে এবং দর্শক হিসাবে মনে হচ্ছে আমি একাই ছিলাম, সবাই খেলছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম খেলাটা, কারণ আমি খেলি নাই, একটু সমস্যা ছিল তার কারণে। মোটামুটি চমৎকার একটা খেলা চলছে, দুই পক্ষই 3-2 একটা গোল হয়েছিল। পরবর্তীতে শেষ মুহূর্তে 4-4 হয়ে শেষ হয় খেলাটা। সবাই প্রচণ্ড পরিশ্রম করে খেলছে একে অন্যকে পাস দিয়ে। আর এই যে আমাদের সোহেল ভাই, সোহেল ভাইয়ের খেলাটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ বহুদিন পরে সোহেল ভাই খেলছে, খুব দারুণ খেলে। বশির ভাই গোল পোস্টে আছে এবং বশির ভাই থাকাকালীন একটা গোল হয়নি। সোহেল ভাই চেষ্টা করছেন ডিফেন্স দেওয়ার এবং সে দারুণ ডিফেন্স করেছে। কিছু শট আছে তিনি খুব দায়িত্বশীলভাবে ডিফেন্স করেছে। যখন এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিফেন্স হবে একটা, সোহেল ভাই বলটাকে সরিয়ে দিল এবং পরবর্তীতে আবারও হিট করে। পরবর্তীতে সোহেল ভাইকে আবার হিট করছে এবং সোহেল ভাই ঠিক একইভাবে ডিফেন্স করবে। দেখুন, হ্যাঁ, এই যে ডিফেন্সটা ওই যে শট দিবে, সোহেল ভাই ডিফেন্স করে বলটাকে সরিয়ে দিল। মোটামুটি সে এই যে তো মোটামুটি সোহেল ভাই খুব ভালো ডিফেন্স করেছে এবং ভালো ডিফেন্স।
খেলার পরে কি অবস্থা?
এই তো খুব ক্লান্ত লাগছে, খুব ভালো খেলা হচ্ছে, ছোটরা বড়রা মিলিতভাবে খেলাধুলা করতেছে, খুব আনন্দ উপভোগ করতেছে আমরা।
আচ্ছা, আমাদের সোহেল ভাই কেমন খেলতেছে?
ভালো।
না, বশির ভাইয়ের মুখ দিয়ে শুনবো।
সোহেল ভাই ভালো খেলছে, পরিশ্রম করতেছে ভালো। আমরা চেষ্টা করতেছি আমাদের যথাসাধ্য। এই বয়সে ক্লান্ত হয়ে যায় অল্প দৌড়াতে।
হ্যাঁ, একবার রেস্টে পর্বে নামলাম, 3-1 চলতেছে, আমরা তিনটা, ওরা ছোটরা একটা। ঠিক আছে, ওকে, thank you.
একটু বিশ্রামের পরে আবার খেলা শুরু হয়ে গেল। সবাই আবার চাঙ্গা হয়ে গেল, যে যার পজিশনে দাঁড়িয়ে পড়েছে এবং খেলা শুরু হয়ে যাচ্ছে ফুটবল। সে সবাই সবাইকে পাস দিচ্ছেন, সোহেল ভাইও দাঁড়িয়ে আছেন। বল চলে গেল সীমানার বাইরে, না বাইরে যায়নি এখনো, আবার পাস হচ্ছে, পাস দিয়ে সোহেল ভাই আবার ঠেকিয়ে দিলেন। বললাম না, ভালো একটা ডিফেন্ডার না হলে, ডিফেন্স না করলে কিন্তু খেলাটা জমে না। এবং গোলকিপার তাকেও কিন্তু অনেক চারিদিকে চক্ষুষ থাকতে হয়, না হলে কিন্তু গোল হয়ে যাবে। এবং সবাই দারুণ করে খেলছে, দেখে আমার লোভ লাগছিল খেলার জন্য, কিন্তু যেহেতু আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে আছে সেই জন্য আর খেলতে পারলাম না। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম খেলাটা, চমৎকার খেলছে সবাই এবং হিট করছে এবং গোলকিপার একদম বলটাকে বুকের ভিতর জড়িয়ে আগলিয়ে রাখলো, আবার ছুড়ে দিল, পাস হচ্ছে। এবার সোহেল ভাই একটা শট দিবে, যারা ওদিকে আছেন সবাইকে দেখে বলছে এবং সোহেল ভাই শট দিলেন এবং রিসিভ করলো, কিন্তু গোল হলো না। চেষ্টা চালিয়েছে সবাই গোল দেওয়ার জন্য। বল ছুটে যাচ্ছে মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, সবাই চেষ্টা করে যাচ্ছে, পাস দিয়ে যাচ্ছে, কে আগে একটা গোল দিতে পারে। সবার চেষ্টা কিন্তু একটাই, গোল দিতে হবে। আর খেলাটা এনজয় করছি। এখানে কিন্তু কোনো ফ্রেন্ডশিপ ম্যাচ, সবাই চেষ্টা করতেছে সুন্দর করে খেলার জন্য, জুনিয়র সিনিয়ররা মিলে। সোহেল ভাই দারুণ করে ডিফেন্স করছে, বশির ভাই ডিফেন্স করছে, নাহিদ ভাই কি সুন্দর করে, আর রানা তো স্ট্রাইকার, ওর শটগুলো খুব দারুণ ছিল।
গোল।
কি হলো ওখানে?
আর না যাইতো আমারই গোল হইতো, যা রিবাউন্ডে গোল হয়েছে। এই পাসটা সুন্দর হয়েছে ভাই, চমৎকার এক পাস দিয়েছে। গোলায় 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 গোলায়।
আর লং পাস দিয়ে না, লং পাস
লং পাসে হয় না, লং পাসে আমাদের রিসিভার নাই, একমাত্র আপনি ছাড়া কেউ রিসিভ করতে পারতেছে না।
তুই কাপ কিনতি না। এ রানা ভাই, দেখছো কেন আমি তোমার সাক্ষী রही কেন?
আরে দারুণ গোল হতো, এটা অপশন ছিল।
খেলছে তুমি তিনবার দিরাইছো এর ভিতরে আল্লাহ ফেলবো না কেডা?
তোরা আজ 45% গোল মিস করছে রানা ভাই।
তোমরা যে গোয়া দুজন আছে।
ওইটাও গোল, দুইটা গোল হইতো।